আচ্ছা আচ্ছা, এখন প্রশ্ন কিন্তু করছে বাবা, যত কিছুই করি রং রং যাই করি না কেন।
এই যে এই যে এই যে বহিষ্কারটা লইল, বহিষ্কা বহিষ্কা বকশিস।
আচ্ছা ভাই,
এই যে এই যে আরো আরো
আমার এক মা জননী একশো টাকা দিয়েছে এবং আরেকজন আরো একশো টাকা দিয়েছে, ওনার প্রতি সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশেষ করে আমাকে খুব গুরুত্বপূর্ণ একটি কথা জিজ্ঞেস করেছে বাবা, পালা তো দুইটা পালার মধ্যে একটু বেশি কথা হয়, একটা হলো গুরু এবং শিষ্য, আরেকটা হইল নবুয়ত এবং বেলায়েত। এগুলোর মধ্যে কথা না বললে, ঘটনা না বললে আপনারা বুঝবেন না। এখন আপনারা তো অনেক জ্ঞানী মানুষ, তেমন বেশি বলতে হয় না। আমি যে গানটা এখন করলাম, এই গানের মধ্যে মনসুর হেল্লাসের ঘটনা বললে প্রায় বিশ মিনিট সময় লাগবে, ওইটা কিন্তু বলিনি। যতটুকু না বললেই নয়, কারণ তরিকার প্রচার করতে হইলে তো কোন অলিয়া উলিয়াদের কি কেরামত ছিল সেটা না বললে তো আপনারা বুঝবেন না, তাই না? প্রশ্ন করলো বাবা, আমি বলেছিলাম নবুয়তের জামানা খতম, মনে আসেনি আপনি গো? হ্যাঁ ভাই কইতেছে পরিসমাপ্তি শেষ, শেষ আর খতম কি এক? হ্যাঁ, আমি বলছিলাম নবী আমাদের গাছের নবী, মাছের নবী, আমার নবী, আপনার নবী, সবার নবী, নবী বেলায়েতের নবী, নবুয়তের নবী, চার যুগ মানে যা আছে সব কিছুর জন্য নবী আমাদের নবী। এখন নবুয়তের জামানা খতম, নবী নিজেই বলছেন নবী খাতামুন নবীন। এখন আমি আমার নবীর কথা বিশ্বাস করব না আপনার কথা বিশ্বাস করব? যেখানে নবী বলল খাতামুন নবীন, হাদিসের মধ্যে আসছে নবী হইল খাতামুন নবীন, নবীর জামানা খাতাম আপনি মানে খতম হইছে, উনি আরেক জায়গায় দায়িত্বটা দিছে।
হ্যাঁ খাতা বন্ধ।
বিষয়টা তো এইটাই। আমি তো সংক্ষিপ্তভাবে বলছিলাম, আপনি কিভাবে বুঝা নিলেন যে আমি বললাম নবুয়তি এখানেই শেষ?
হ্যাঁ
আমি তো কথাটা একটু বাজায় রাখছিলাম। আপনি আমারে জিজ্ঞেস করতেন খাদিজা তুমি শেষ কইছো না এটা পরিবর্তন হইছে এইটা কইছো, এতেই তো ক্লিয়ার হয়ে যাইত, খালি দোষ দেন কে?
ঠিক, ক্লিয়ার হয়ে যেত।
খালি দোষ খুঁজে।
হাই
হ্যাঁ, প্রশ্ন করলো কি, একজন ভক্ত তার গুরুর মাথাত বাড়ি মাইরা মারামারি কইরা তারপরে বেলায়েতি নিছে, বলছে না মারামারি করছে, মার্ডার করছে, কুস্তা কুস্তি করছে, কত কিছু কইরা বেলায়েত নিছে। আপনি যেহেতু আমার এক জবাব দুই ভাবে দিছেন, আপনারে আমি তিন ভাবেই দেই। আপনারা জানেন গৌতম মুনির এক ভক্ত ছিল লতাপাটি, এই ভক্ত নৌকা চালাইতো, মানে পার করে দিত খেয়া নি। যখন গৌতম মুনি নৌকা দিয়া পার হচ্ছে, সনাতন ধর্মের থেকে দিচ্ছি জবাব, তারপরে আবার ইসলাম ধর্মে আসব। গৌতম মুনি যখন পার হয়ে যাচ্ছে, এই সময় ওই ভক্ত জিজ্ঞেস করতেছে, গুরু আমার ভাড়াটা দিবেন না? মোহর দেন আর দিনার দেন, যেটাই দিবেন তো। কয় দিলাম দশ হাত। কয় এটা আবার কি? কয় জপ খালি দশ হাত দশ হাত, আর কিছু নাই, এটাই জপতে থাকো। এই কথা বইলা গৌতম মুনি নৌকা থেকে পার হইয়া জঙ্গলের দিকে চলে গেছে। যাওয়ার পর এই যে বলতেছে দশ হাত দশ হাত দশ হাত দশ হাত, ডাকতে ডাকতে সেই দশ হাতের যে মালিক তাকে খুশি কইরা ফেলছে। দশ হাত হইল দুর্গা দেবী। মা দুর্গা দেবী আইসা নৌকার মধ্যে বসছে। বসার পর বলতেছে, আপনার গুরুকে? দশ হাতি আসছে, আসার পর কয় আমার ডাকো কেন? কয় আপনারে ডাকতেছি তো আমার গুরু শিখাই দিছে। আপনার গুরুকে? কয় আমার গুরু তো মহাদেব। কয় মহাদেব? কয় তার একটু দেখতে চাই। আচ্ছা, মহাদেবকে, মহাদেব চলে আসলো। মহাদেবের গুরুকে? মহাদেবের গুরু আসলো শ্রীকৃষ্ণ মহাপ্রভু। সেই মহাপ্রভু যখন শ্রীকৃষ্ণ মহাপ্রভু নৌকার মধ্যে এসে বসলো, এই সময় তোমার গুরুকে? কয় আমার গুরু প্রেমের গুরু শ্রী রাধিকা। শ্রী রাধিকাও চলে আসলো। আসার পরে বলতেছে তোমার গুরুকে? আমি তো আর কি বলবো। গৌতম মুনির কাছে দৌড়ায় গেছে, গুরুকে খুঁজা নিয়ে আসছে। গুরু দশ হাতি ডাকতে ডাকতে তো দশ হাতিও আসছে, তার গুরু আসছে, তার গুরু আসছে, তার গুরু আসছে, এখন আপনি আসেন। গৌতম মুনিকে নিয়ে আসছে। আসার পরে নৌকার মধ্যে দেখে সবাই আসছে। কয় দেখি না তো, কই? কয় ওই যে দশ হাতি। কয় এরপরে মহাদেব, এরপরে মহাপ্রভু শ্রীকৃষ্ণ, এরপরে রাধিকা। কয় দেখি না তো, কয় দেখি না তো, খালি কয় দেখি না দেখি না। গৌতম মুনি বলে দেখি না, লতা পাটলি বলে দেখেন না। কই একটা বৈঠা যে ছিল হাতের বৈঠাটা দিছে এক বাড়ি, বাড়ি একটা দিতেই কয় হ এবার দেখছি। ভক্তের জন্য, ভক্তের জন্য গুরুয়ে, গুরু যার সেবা করে তাদের সবাইরে নিয়ে এসে পড়ছে। দেখছেন? হ্যাঁ, ভক্তের কারণে গুরু সব গুরুদেরকে দেখতে পারছে। এইটা হইল সনাতন ধর্মের কথা। আপনার জবাব শেষ করলাম। আর একটা হইল, আমার নবীর বংশে একজন ব্যক্তি ছিল, কুস্তিগির ছিল, এটা মারামারি বলা যায় না, কুস্তিগির ছিল। সেই কুস্তিগিরে অভাবের তাড়নায় কুস্তিগিরি করতে যায় জুনায়েদ বুগদাদির সাথে যখন কুস্তি করতে যায়, তখন কুস্তি করা অবস্থায় যখন কুস্তিয়ে পারে না, তখন ওই জুনায়েদ বুগদাদিরে বুকে জড়ায় বলছিল, আমি কিন্তু নবীর বংশধর, আমি কিন্তু নবীর বংশধর, আমার যে মারতাছ আমি পেটের দায় আইছি, আর তুমি যদি আমারে হারায় দাও আমি কিন্তু মানুষের কাছে লজ্জা পাবো, লজ্জা পাইলে আমার নবী লজ্জা পাইব। এই কথা বলতেই জুনায়েদ বাগদাদি তারে ছাইরা দিয়া আত্মসমর্পণ করে, যার জন্য নবীর বংশধর জিতে যায়, এর জন্য নবী খুশি হইয়া সেই জুনায়েদ বুগদাদিরে বেলায়েতি দান করে। আরো জবাব আছে, ওই যে হারুন বাদশার ঘটনা জানেন না? হারুন বাদশার দরবারে এক এই যে মন্ত্রী ছিল, মন্ত্রী একজনের কাছে বায়াত হইতে চাইছিল, বায়াত করে না। কইছে বারো বছর ঘুরো, এরপরে তোমারে বায়াত করবো। বারো বছর পরে যখন বায়াত করার কথা বলছে গুরুরে, গুরু কয় তোমারে বায়াত করতে পারবো না। কয় পারবেন না কে, বারো বছর ঘুরাইছেন কে? কই এই দিছে এক বাড়ি, বাড়ি খায়া পরে গুরুয়ে বায়াত করছিল তারে। তিনটা জবাব দিছি ভাই, তো তিনটা জবাব দেওয়ার চেষ্টা করলাম। এখন আপনি আমার একটু বলবেন, একটা ছোট্ট করে প্রশ্ন করি, এত বড় প্রশ্ন না, পালা গান তো কথা বেশি, এখন বিচ্ছেদ গান হবে, গান হবে ঠিকই, একেবারে ছোট্ট করে একটা প্রশ্ন, কারণ উনি তো প্রশ্ন না করলে দাঁড়াইতে পারবেন। আমার আগেই বলছে খাদিজা পালা গান না হইলে কিন্তু আমি মঞ্চতে যাবো গা, জিগাইন আরেকবার উঠলে। এখন ওনারে তো আমি মঞ্চ থেকে বের করে দিয়ে একা গান গাইতে পারি না। কয় নবুয়তি যদি শেষ হয়ে যায় তাহলে তুমিই গাও, কেটা জানি কইল কথাটা। এক লাগা মুখে দুকলা লইছি, চিন্তা করলেন কেমনে, ও খালি মানি গুন্না দৌড়, এইটা কাম হইতো না, দুইজনেরই গাওয়া লাগবে। আপনি একটু বলবেন, একজন নবী, একজন নবীর নবুয়তি নিয়া, এই যে আপনি প্রশ্নের জবাব দিচ্ছেন, খুব সুন্দর কথা, ভালো লাগছে অনেক। আপনি আমাকে একটু বলবেন, একজন একজন ব্যক্তি সে নবুয়তের নবুয়তি দেখতে যায় এমন একটা ভয়াবহ মিথ্যা কথা বলছিল, যেই মিথ্যা কথার কারণে তার চোদ্দ গোষ্ঠী জান্নাতি হইছে, জান্নাতি হবে। আমার জানা দরকার, মিথ্যা হইল মহাপাপ। সূরা ফাতিহা তো আমরা চিনি, তাই না? জানি না? পবিত্র কোরআনে সূরা ফাতিহাকে কোরআনের মা বলা হয়, উম্মুল কুরআন, উম্মুল কুরআন। এই কোরআনের মাকে মা বলা হইল সূরা ফাতিহা। আর সকল পাপের মা হইল মিথ্যা কথা। সকল পাপের মা যদি মিথ্যা কথা হয়ে থাকে, তাও আবার একজন নবী নবুয়তি দেখার জন্য মিথ্যা কথা কইয়া চোদ্দ গোষ্ঠী শুদ্ধ জান্নাতে গেল, এইটা আবার কেমন মিথ্যা কথা রে ভাই?
ব্যাপারটা কি আজকে?
এইবার একটু বললেন তো মিথ্যা কথাটা আসলে কি বলছিল, কে বলছিল? এই পর্যন্তই প্রশ্ন। এখন একটা গান করি নাকি?